হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা চিড়িয়াখানায় যাব, সেই জন্য সকালে বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, সেই জন্য কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি। কে কে এসছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে কাকিমণির ছেলে ভাই, এই যে কাকিমণির মা আছে, তোমাদের দাদা ভাই আছে, কাকু আছে, সবাই এসছি। তো কিছু খাওয়া দাওয়া করে নিই আগে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা খেয়ে নিচ্ছিলাম ঘুগনি, পাউরুটি আর চা খাবো। তো ভাই একটু স্টাইল দিচ্ছিল, তোমাদের দাদাভাই খাচ্ছে, কাকু চা খাচ্ছে এদিকে, আমরাও চা খাবো। এখানে আমি চা খেয়ে নিচ্ছি, ভাই এখনও চা খাচ্ছে। ভাই খুব লেট করেই খাওয়া দাওয়া করে। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসে উঠে গেছি। তো আমরা যেতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা চিড়িয়াখানায় চলে এসেছি বন্ধুরা। তো এবার চিড়িয়াখানার ভিতরে যাওয়া যাক, গিয়ে তারপরে সবটা তোমাদেরকে দেখাচ্ছি। এসেই আমি প্রথমে আগে কটা ভিডিও করে নিচ্ছি, ভিডিওটা আপলোড করা হয়ে গেছে। আমি ভিডিও করে চলে এসেছি বন্ধুরা। এখানে পাখি দেখছি, পাখিটার নাম না আমি জানি না, কে কে জানো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মারা আগেই গিয়েছিল, আমি ভিডিও করছিলাম সেই জন্য বেরিয়ে গিয়েছিল, বসে থেকে কি করবে সেই জন্য। তো আমি আর তোমাদের দাদাভাই এবার যাচ্ছি, তো তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে 2-3 রকমের মুরগি আছে। কে কে দেখেছো আর কে কে চিড়িয়াখানায় এসছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কেউ কমেন্ট করতে ভুলো না। দেখো এখানে খুব সুন্দর এই মুরগিটা লাগছে। হ্যালো বন্ধুরা, দেখো এই পাখিটার মাথার দিকটা খুব সুন্দর, ময়ূরের মতো, ময়ূরের পালক যে এরকম হয় না, ঠিক সেই রকম ধরনের। বন্ধুরা ফুলটা কত সুন্দর দেখতে, এখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এখানে গন্ডার আছে বন্ধুরা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে খুব ভালো করেই দেখাচ্ছি। আমরা এবার ভিক্টোরিয়ায় বেরিয়ে যাব, দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমরা ভিক্টোরিয়ায় চলে এসেছি। যে ভিক্টোরিয়া চারিপাশটা তোমাদেরকে একটু দেখাই। দেখো চারিপাশটা খুব সুন্দর লাগছে। কে কে ভিক্টোরিয়ায় এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কেউ ভুলবে না। আমার তো খুব ভালোই লাগে ভিক্টোরিয়ায়, আমরা আগেও এসেছি। তো তোমাদের দাদাভাই আর ভাই ছবি তুলতেই ব্যস্ত আছে। তো আমরা ভিক্টোরিয়ার ভিতরে এবার যাই। ভিক্টোরিয়ার ভিতরটা দেখো আরও সুন্দর, খুব সুন্দর লাগছে। আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আর কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও আমাকে।
তো এখানে কি করে ভিক্টোরিয়াটা তৈরি হচ্ছে সেইগুলোই কিন্তু তুলে ধরে রেখেছে। তো তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো দেখতে থাকো। আর আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না তোমরা। প্লিজ আমাকে আরও সাপোর্ট করো, আমার পাশে থেকো সবাই, অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। এটাতে কিন্তু বন্ধুরা আমি ভয়েস দিচ্ছি না, তো এটা তোমরা দেখতে থাকো। কিছু কিছু ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি না, কারণ সেটা তোমাদের দেখার জন্যেই, সেই জন্য আমি এটাতে ভয়েস অ্যাড করছি না আর। আগেকার পুরনো জিনিসই সব কিছু এখানে আছে, দেখো বন্ধুরা। আমি এখানে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম, দেখো।
এখানে ভাই আছে, ভাই ফটো তুলছিল, সেই জন্য ওখানে দাঁড়িয়েছিল। ভাইয়ের ফটো তোলা হয়ে গেছে, এবার আমরা যাই। তোমরা দেখো, তোমাদের সাথে আরও জিনিস শেয়ার করব আমি। ভিক্টোরিয়া থেকে বেরিয়ে আমি ছবি তুলে নিলাম। ছবিটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি এখানেই ব্লগটি শেষ করছি বন্ধুরা, কিছু ছবি দিয়ে। তো আমার ভিডিও করা হয়নি, সেই জন্য আমি ছবি দিয়েই ব্লগটি শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ছবিগুলো কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে।